আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। অনলাইনে যেটা ভাইরাল একটা থ্রি পিস, এই থ্রি পিসটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কারচুপি কাজ করা রাখি ব্র্যান্ডের, ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের হচ্ছে রেপ্লিকা ড্রেসটাই কিন্তু হচ্ছে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন। তো আমাদের কাছে অলরেডি দুইটা কালার চলে আসছে, মূলত চারটা কালার হয়। নেক্সটে কিন্তু হচ্ছে বাকি দুইটা দেখাবো। তো গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে রাখি সুতার কাজ করা, কাচবি সুতার কাজ করা, কাচবি কাজও করা রয়েছে। এত সুন্দর হচ্ছে ভাইরাল একটা থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস আপনাদের জন্য নামমাত্র দামে দিব। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তারপর হচ্ছে ব্যাক সাইডটা দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, কি যে সুন্দর একটা ড্রেস হতে পারে মাশাআল্লাহ। ড্রেস দেখে সবাই কিন্তু হচ্ছে প্রেমে পড়ে যাবেন। এমন কিছু ড্রেসের কালেকশনই সবসময় বিলাল এন্টারপ্রাইজ করে থাকে। এটা কাপড়টা কটনের মধ্যে থাকবে, সেরা কটনের সেরা একটা ড্রেস, সাথে হচ্ছে একটা দোপাট্টা মাশাআল্লাহ। সামনে পূজায় যদি একটা ভালো বেস্ট কোয়ালিটির একটা ড্রেস চাচ্ছেন রিজনেবল প্রাইসে, সেটাই কিন্তু থাকবে বিলাল এন্টারপ্রাইজে মাশাআল্লাহ। প্রাইসটা শুনে কিন্তু অবাক হয়ে যাচ্ছেন, প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা, অনলি ফর পাইকারি প্রাইস। পাইকারি শপে থেকে নেবেন 950 টাকা করে। তো এই কালারটাও দেখতে পারেন, ইজিলি একটা পারফেক্টলি একটা কালার কম্বিনেশন। এখানে সুতার কাজ করা, তারপর হচ্ছে যে কি থাকবে গ্লাস ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস। এটাও সেম প্রাইজে। তারপর হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কি যে সুন্দর একটা ব্যাক সাইড, স্লিভের পার্টও কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে থাকবে স্লিভের পার্টটা থাকবে অনলি ফর স্লিভ প্যান্টের কাপড়। আর স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে কি 5 হাত। কি যে সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে হচ্ছে মাত্র 950 টাকা। পাইকারি প্রাইসটা কিন্তু হচ্ছে দিয়ে দিলাম। তো ড্রেসের সাথে যদি দোপাট্টাটা ধরে দেখাই কতটা সুন্দর একটা ড্রেস হতে পারে। এই ড্রেসের প্রাইস মাত্র 950 টাকা। যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি ড্রেসগুলো পাবেন। বিলাল এন্টারপ্রাইজ 208 209 সুভাষ এরমার তৃতীয় তলায়। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ড্রেসগুলো উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।